অযোধ্যা পাহাড় যাবার পথে আমরা মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র ছাড়িয়ে এখন বাঁকুড়ার একটি জলাশয়ের কাছে এসেছি। এই জলাশয়ের চারপাশে ইউক্যালিপটাস গাছ লাগানো আছে। চতুর্দিকে জলাশয়টাকে ঘিরে ইউক্যালিপটাস গাছ লাগানো আছে, মানে ইউক্যালিপটাস গাছের বন, ইউক্যালিপটাস গাছের বন এই জলাশয়টাকে ঘিরে রয়েছে। আমরা এখন অযোধ্যা পাহাড়ের পথে। এখানে প্রচুর আদিবাসীদের বাস। তাদের প্রধান জীবিকা মনে হচ্ছে পশুচারণ। এই যে মাঠ থেকে গরু নিয়ে যাচ্ছে। আর পথে আমাদের গাড়ি থেমে যাচ্ছিল। ওটা সম্ভবত একটা স্কুল। এখানে টোটো অটো দৌরাত্ম্য খুব কম। এইমাত্র একটা টোটো দেখা গেল। এখান থেকে মেজিয়া তিরিশ কিলোমিটার দূর। আমরা মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র অতিক্রম করে এসেছি।